আপনি জানেন কি, শুধুমাত্র আপনার প্রস্রাবের রং দেখে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন যে আপনি সারাদিনে সঠিক মাত্রায় পানি পান করছেন কিনা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে সাধারণত দৈনিক দুই থেকে তিন লিটার পানির চাহিদা থাকে। তবে উচ্চতা, বয়স বা কাজের ধরনের উপর ডিপেন্ড করে কিন্তু এই চাহিদা কমতে বা বাড়তে পারে। আপনি যদি দেখেন যে আপনার প্রস্রাবের রং হালকা হলুদাভ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বুঝেই নিতে পারবেন যে আপনার সারাদিনে পানির চাহিদা ঠিক মতন মিটছে। তবে কোনো কারণে যদি দেখেন যে আপনার প্রস্রাবের রং গাঢ় হলুদ বর্ণের হয়ে গিয়েছে, তখন কিন্তু বুঝতে হবে যে আপনার পানি খাওয়া সম্পূর্ণ হচ্ছে না, আপনাকে আরও বেশি করে পানি পান করতে হবে। অন্যদিকে আপনার প্রস্রাবের রং যদি একেবারে সাধারণ পানির মতন হয়ে যায়, তখন কিন্তু বুঝতে হবে যে আপনি প্রয়োজনের চেয়ে বেশি পানি পান করে ফেলছেন। এরও ক্ষতিকর দিক রয়েছে। কাজেই আমরা প্রস্রাবের রং দেখে বুঝে নিব যে আমরা সঠিক নিয়মে পানি পান করছি কিনা। ধন্যবাদ।